নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। আজকে সকালবেলা আমরা রাঙ্গা দিদি আর হইল গিয়া রাঙ্গা দাদা দুইজনে মিললে কাঁচামরিচ তুলতাছে। তো ঈদের উপলক্ষে শিখা দিয়ে আইছে বাড়িত বেড়াইতো, আরো অনেকেই আইছে। তো আস্তে আস্তে সবাইরে দেখাইয়াম। আর কাঁচামরিচ নাই তো, টুকায় টুকায় তুলতাছে। কাঁচামরিচের দাম বাইরে গেছে গা।
400 টাকা কেজি।
400 টাকা কেজি।
কালনটা হইব।
ই অত লড়াই না যে, ঘুরি যাবো গা। হালকা। সীমা শাক পাতা ধোয়াইতেছে আর কি, অর্কর লাগিয়া। অর্ক তো একটু শাক টাক দিয়ে খাইতে পছন্দ করে বেশি আর কি।
শাকের পাতাটি ফাইটে যাইতেছে গা।
একটানা বৃষ্টি হইতাছে তো, এটা লাগিয়ে পানি।
এটি অর্কর লেগে দিলে।
হ্যাঁ।
এটার মধ্যে থাক, এটার মধ্যে আরো ওইব মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ, তাও কেটে তুলন লাগতো না।
পিচ্ছি পিচ্ছি।
এর মধ্যে ছোটো ছোটো রাঙাদা। তুলইন।
এই বেগুন দেখে ছোট ছোট।
একটু মিডিয়াম সাইজের দিলেও, সামনে দিলেও। হ্যালো। এটি আর বড় বাড়তি হয়ে যাব।
সামনে দি একটু বড় বড় আছে।
ওই বেগুন ভর্তা আছে।
ওই সার তুলন লাগতো না, এটি অনেক।
হইব, হইব, হইব।
হ্যাঁ, আর কয়েকটা রাখুন তো লাগবো, আর পরে অন্য দিন অনেক।
আচ্ছা। এই, কিসে তোমরা দুজনে একসাথে কি করো?
কালকে থেকে পানি আজকে প্রচুর পরিমাণে বাড়ছে, প্রচণ্ড পরিমাণে। সবাই ব্রাশ টাশ করতেছে, নাস্তা মাস্তা করবো আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, তো আশপাশে তো প্রচুর পরিমাণে পানি। এদিকে শিখা দি, আমার ভাইরা, সুমন্দি, সুমন্দি বউ, তো সবাই মিলে আপনার ইয়ে খাওয়া হইতেছে আর কি, হালকা পাতলা কিছু নাস্তা করা হইতেছে আর কি। এই, তোমরা কিন্তু ভরবাইন দা, যাইও, ভরতাম না, এটা কইলেই তো হইতো না।
হ্যাঁ, আমি একটা সবর দিলাম এইদিকে, তোকে বুঝার সময়।
বড় ভাই শাহিন দাতে ছবি, আপনার আসেন, আপনার বাইরে এনে বসে রইছে, আসেন। আপনি এদিকে আম খাইতে আছেন।
ভুল বলেছি মেয়ে, এরা এখনো চিল্লাইতেছে, এবার এখনো জন্মের কথা আছে। গেলাম না।
হ্যাঁ, আসে মাই খাইতেছে, আপনি আম খাইতেছেন, এটা বিষয়টা কিতা? মানে আসুন তো খালি। হ্যাঁ? কোনটা? গেঞ্জি কি ছিঁড়া? রাঙা তো জালটা বাহরিস। জালটা, জালটা, জালটা একটু বাহরে দিস. কিন্তু একটা বাঙ্গা বাঁশ আছে, এটা কাটিয়া পরে বাবা একটা বাঁশের খুঁটি দিলে হইব, বাবা ই করে লেন যাইব। ও। খুঁড়া না। কোন চাটি? হ্যাঁ, কাটিয়া, সমস্যা কি? সেমাই খান, সেমাই খান। আরে এই যে কত পানি আছে, এনতে কলান দিয়ে ধুয়ে দিলেই হয়। কে রে কোয়া? এটা কি?
আরে, এনো না।
রাঙাদা চামচের লেগে বইরিছে।
আমি আমার সকালে ডাকলেন যে, ভালো যেতাম।
আর সকালে আমার মোবাইল কাছে আর 7টা বাজে। মাংস কি পাওয়া যাবে এখন?
যে সময় তিন চারটা রিং, দুইটা রিং আইছে, তখন আমি বুঝতেছি যে এই মালটা এই। তুমিও ব্যবসায়ী।
হ্যাঁ, যাইবো, যাইবো, রাঙাদা যাইবো। সমস্যা নেই।
না।
আমি যাই কি পারবাম? আমার কাম আছে।
কাম আছে না?
রাঙাদারে নিয়ে যাইতেছি আমরা বাচ্চুবো আর কি। বাচ্চুব থেকে একটা ভাঙ্গা বাঁশ আছে, এটা মানে কাটবাম আর কি। পানি আইছে তো প্রচুর পরিমাণে, তো মানে জাল টাল বাউ করে রাখতাছি, মাছ টাছ তো তুলে মারন লাগবো। ওই হেদিক দে, হেদিক দে, হেদিক দে। ওই দে, দে, দে। আরে, এই তো মাথা ভাঙ্গা একটা বাঁশ আছে। ওই চিকন বাঁশ এইটা, এই যে আগাটা। জঙ্গলার মধ্যে ময়লা সয়লা বেশি তো। এটা হালাই দিলে হইব। এটি দিয়ে তো আমরা খাইও না কোনো কিছু না।
শক্তটা টান দেওয়ান লাগবো। এই যে শক্তটা, হ্যাঁ, এটা। জালির কুড়াল লাগে আর কি। তো সিকনটা লাগে, তো সিকনটা হইলে সুবিধা হয় আর কি। হ্যাঁ, এই তো হইছে। ওই পাইপটার উপরে উঠে লো নাইলে। একটু সাইড চালাইতেছে আর কি। হে, অর্ধেকটা টাঙ্গাইল আছে, এটা উঁচা, এটা পারন যায় না। জালির কুড়া ভাঙ্গা। জালি বানানির কারিগর দুই তিনজন লাগিয়ে পড়ছে। এদিকে বড় ভাই আছে, আমার বাইরে আছে। তারা জালি বানানির, এই যে পানি আইছে প্রচুর পরিমাণে, এই পানির লেগিয়া আস্তে আস্তে জাল বাউ করতেছে আর কি।
এটা বদলাইতেন না এটা?
না, এটা শক্ত আছে, এটা মোটামুটি শক্ত
মাথাটা আছে। খুলে লো, এটা খুলে লো, বান্দি। নতুন করে বান্ধো।
জুকটা দিয়ে লইতেছে। আর এটা জুক বুঝছ না, এটা মাপটা দিতেছে আর কি। এটা কয় জুক। তো জুক কিতা? জুক কি তোরে ধরাই দিব? আর এটা ফাড়া, বাবা, ঠেলা দিলে বাবা, এটা আর কয়েকদিন পর এটা মজতো না। মাপে হইব?
হইব।
তো দাদা ভাই, দিদি ভাইরা রান্না বসাই দিছে দুপুরে। আজকে দুপুরে রান্না হইব যে ট্যাংরা মাছ, পাঁচমিশালি মাছ আছে, পুঁটি মাছও আছে, বড় বড় মাছ। এই যে রান্না হইব বেগুন আলু দিয়া আর মাথা দিয়া মুড়ি ঘন্ট। অন্যদিন তো আমি রান্না করি প্রত্যেক দিন, আজকে আমি রান্না করবো না, আজকে আমার বাড়িতে বৌদিমণি আইছে, তাই ওই রান্না করবো। আর আমার বড় বোন আইছে, হ্যাঁ, আবু ফুল লেবু বয়ে রয়েছে, আর আমি না বয়ে রয়েছি, আজকে আমি ফুল রেস্টে। তো মাছটাকে ভাজি নিবো আর কি, হলুদ আর লবণ দিয়ে মাখাই নিছি।
এই বোয়াল মাছটা, এটা ছোট একটা বোয়াল মাছের বাচ্চা। ওই
শিকা দিয়ে আবুরা হাত দায়িত্বে আছে আর কি। মিঠু খায় না মুড়ি?
খায়, মুড়ি খায়। খাইতেছে।
দু তিনটা লুচনি বানাই লইব, না বানাইলে হইতো না। বানাই দেবে।
কি দিয়ে আর কি, প্যান্ট আছে, গেঞ্জি আছে।
এগুলো দে। আচ্ছা, শুনতো না, মোর গো। আচ্ছা, দাও, দাও, সবাই মিলে দাও।
দেখেন বাড়ির ধারে কত পানি আইছে। নদীর পার ভরি আছে গা এদিকে।
আচ্ছা, মাছটি ভাঙছে না।
না।
নাহলে অন্য দিনে আমি আবার বাজলে আবার ভেঙে যায় গা। তেল একটু গরম হয়, একটু কম দিয়ে তাড়াতাড়ি করে। আচ্ছা, মাছটি সুন্দর ভাজা হয়েছে।
এটা ভাঙার দিকে আনাই যায় মাছ।
কই মাছ? আবার মাংস রাঁধতে আছে, মুরগির মাংস রাঁধতে আছে। বড় দিকে সারা আনলে কি, দু তিন আর খাই না আনলে।
হ্যাঁ।
খাই কিছু লাগে, ঢাকনার মতো দেয়, খাঁচা ঢাকনা দিয়ে এড়িয়ে আনলেও ভালো।
আমরা তো এটা আছি, আমরা বড়।
এই যে তরকারির মধ্যে একটা খাওয়া যায়।
নদীর পার ভরিয়া আয়া পরে ইন্দা আর কি উস্কাইছে। ওই যে পাড়ের প্রায় ছয় ছয় অবস্থা। এদিকে পানি, ওই যে আস্তে আস্তে পানি পিছে দিয়ে উঠতেছে। এই বছর খুব তাড়াতাড়ি দেখা গেছে যে আপনার, মানে, অন্যান্য বছর আপনার বন্যা হয়, তবে এত তাড়াতাড়ি আয় না আর কি, আর একটু পরে আয়ে। আপনার দেখা গেছে যে শ্রাবণের মাঝামাঝি টাইমে আপনার গরান চলে আর কি। গতবার শ্রাবণের মাঝখানে এই দিক দিয়ে পানি গেছে, ওই দিক দিয়ে। তো যাই হোক, এবার আরও তাড়াতাড়ি আয় পড়ছে পানি। মানে আরও যদি বেশি হয় তাহলে তো মনে করেন যে গরান চলবো, আর যদি এইটুকুর মধ্যে সীমাবদ্ধতা হয় তাহলে তো এইটুকুতেই আছে তো আছেই আর কি।
আজকে আমরা টুকটুকি বৌদি রান্না করবে।
তুমি খাইবা আজকে, তোমার আজকে জামাই ষষ্ঠী দিব।
জামাই ষষ্ঠী গেছে গা কবে? হগলে লই আইছে জামাই ষষ্ঠী।
দাওয়াত দিছি না?
আইসে তোমার জামাই ষষ্ঠী খাওয়া।
জামাই ষষ্ঠী তো দাওয়াত দিয়ে দিলাম।
তাহলে আইসে আম কাঁঠাল লইয়া, তোমার
হ্যাঁ।
হ্যাঁ, জামাই ষষ্ঠী
আম কাঁঠাল দিয়ে আর মাছের মাংস দিয়ে তোমার জামাই ষষ্ঠী দিব। এটাই মানে হলো জামাই ষষ্ঠী। তুমি তো যাইতাছো না, তোমার নিমন্ত্রণ দিছে, তুমি
আমি একলা মানুষ যে যাই কি ভাই?
তোমার
না, বৌদি কইলে তো যাইলাম, ওই টুকটুকি বৌদি তো কইছে না।
জামাই ষষ্ঠী।
টুকটুকি বৌদি তো কইছে না আমারে, খালি মোবাইলে কইছে আইবাই, মানে আমি কইছি না।
তাহলে কি করবা?
মানে কয় না, গাড়ি ভাড়া নিয়ে দরকার আছে, জামাইয়ের লাগি একটা সিএনজি হাঁটাই দিত, পরে সীমানা লয়ে যাইতাম গা।
এই যে পরের বার।
পরের বার তোমার মাইকও পাঠাইবো।
বাহ, বাহ, মাইকি পাঠাই দিব।
কইয়া রাখছি ভাই। মাইকও পাঠাইছে, তিন জামাই রে।
হ্যাঁ।
জামাই ষষ্ঠী।
হ্যাঁ, এটাই ভালা। তো মাছ দেখি ভাজা শেষ, অনেক একে একে উঠে ফেলতেছে আর কি আস্তে আস্তে। আমরা টুকটুকি বৌদি মাছ আজকে ভাঙছে না।
মাছ আছে আস্তে বেশি।
হ্যাঁ।
একটা মাছও তেরা বেরা হইছে না। তেজপাতা, জিরা সম্বার দিয়ে দিতেছে, আর আমার টুকটুকি বৌদি তো লজ্জা হইতেছে কইতে, তাই আমি কইয়ে দিতেছি। তেলটা গরম হয়ে গেছে বেশি।
তে আপনি অত শরম পাইন কেরে? শরম পাইলে কি ঘরে গরম ভাত খাইতে পারবেন? বৌদি আইসুন আমরা ভাই কষ্ট মষ্ট দিয়া রাইন্দা খাইয়া যাই।
পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটাটা দিয়ে দিছে। আর এখন হলুদ, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে দিব। মরিচের গুঁড়া। প্রত্যেক দিনে এক হাতে রান্না খাইতে খাইতে আর ভালো লাগে না। আজকেও
হাত পরিবর্তন হইতাছে।
হাত পরিবর্তন হইছে।
গন্ধটা তো ভালাই লাগতাছে। আমরা টুকটুকি বৌদি আবার বালা মতো রান্দারে।
না রানলে হইব কি ভাই? মানষে তো পরে কইব নে, বৌদিটা কেমন আছে? পরে তো আমার
একটু জল দাও।
বেগুন দিই। বেগুন দিই, গুঁড়া করছি। মশলাটা কষাই আনছি ভালোভাবে, এখন বেগুন আলু দিয়ে দিতেছে, একটু সাথে ভাজিয়ে নিব ভালোভাবে।
তার তো সকালতে বাড়িছে, কোনো খবরই নাই।
কারা?
নবরত্ন দা, রাঙা দা, হেরা সবাই তো গেছে।
মোহনগঞ্জে।
হ্যাঁ।
আচ্ছা, একটু মোহনগঞ্জে গেছে, একটু ঘুরতে।
মোহনগঞ্জ বেড়াইতে গেছে ঈদের দিন।
রাঙা তো লেগে গেছে।
হ্যাঁ।
এবার একটা অত বড় ব্যাগ লয়ে গেছে। আচ্ছা, অত কিছু বাজার করে লয়ে আইবো। তার শালি আইছে, তার শালিরে খাওয়াই।
আমরা রাঙ্গা দাদার শালি আর কি, আমরা টুকটুকি বৌদি। তো আত্মীয়র ভিতরে সকন করা হয়েছে আর কি। আমরা বৌদির বাস আছে, এমনি আপনার ইয়ে খায় না, কচুর লতা খায় না, হিদল খায় না, এরপরে আপনার খাসির মাংস খায় না, এমনি ফাটাটা খায় আর কি।
আর এর মধ্যে একটা খালি শক্ত হয়েছে, খাসির মাংস খায় না। এছাড়া কচুর লতি খায়, হিদল, এই হিদলের লেগে পাগল, আর লতার লেগে আর পাগল।
সীমা আজকে ফুললি রেস্টে, সকাল তার কাম টাম করন লাগতেছে না। এই কয়েকদিনে যদি সীমার স্বাস্থ্যটা একটু ভালো হয়।
কয়েকদিনে শরীর
যে আমরা টুকটুকি বৌদির শরীরটা শুকায় যাইতেছে গা। কি চিন্তা করে?
নন্দের বাসা আছে, এখন কায়া স্বাস্থ্য করা যাবে।
হ্যাঁ।
তুমি ভালো করে আনবা আর খাইবে।
তাহলে আমি ফাঙ্গাস মাছ আনবাম।
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস খাই না।
ধারে কাছে যায় না।
ফাঙ্গাস, ফাঙ্গাস খাওয়াই। আমরা সবসময় ফাঙ্গাস খাই, ফাঙ্গাস আমরা বালাই লাগে। পরিমাণ মতো এক কড়াই জুল দেওয়া হয়ে গেছে গা।
কি জান? এটা লাগে একটু জলটা দিলাম।
আমরা খেতের বেগুন এমনি খাইতে কিন্তু স্বাদ আছে বৌদি, আপনি দুশ্চিন্তা করবেন না। কাল ভাজে খাইছিলেন, কেমন লাগছে?
বেগুনটি আবার মিষ্টি মিষ্টি আছে।
হ্যাঁ।
না, একটু দিছেন যে, এটা লাগে কি দিছি জলটা?
না, এমনি তো আপনার এই সীমা কিন্তু ইয়ার মধ্যে, তরকারির মধ্যে মাঝে মাঝে চিনি দেয়, এটা লাগে মিষ্টি লাগে।
মোবাইল দেখি তো তে।
নদীর এইবারে খেলা, নদীর এইবারেই খেলা হইতাছে, বিবাহিত বনাম অবিবাহিত, দুই গ্রুপে খেলা হইতাছে আর কি। আমরা বাড়ি থেকে খানিকটা দূরে আর কি, চারিকিনার দিয়ে পানি, মাঝখানে একটু জায়গা পরিষ্কার আছে আর কি। জায়গাটার মধ্যে খেলাধুলা করতেছে আর কি সবাই মিলে। প্রচুর পরিমাণে বাতাস, আর পানি তো বাড়তেই আছে। আচ্ছা, এতে ইন্দুর মিন্দুর ডুহি। আজকে আমরা বৌদি মাছের মাথা মাহাইতে গিয়া দেখা গেছে যে আজকে দিনটা পার হইয়া আলবো।
ভালো করে মাখাই নিতেছি।
আচ্ছা।
হলুদটা লাগবো, লবণটা লাগবো।
সিলভারের মাথা তো আপনার মাথার সমান নাই বৌদি।
মাইপা দেখছি না তো, লাগবো। মাথাটা
না, মাথাটা বড় হয়ে আছে। আমার বৌদির মাথার লাহানি, টুকটুকি বৌদির মাথার লাহানি। তো যাই হোক।
মাথাটা আবার অনেক বড়।
হ্যাঁ, মোটামুটি বড় আছে।
মাছটার থেকে মনে হয় মাথাটার দামই মনে হয় বেশি।
হ্যাঁ।
একটু করে মাথা। আর মাছটা তো একটু কয়টা টুকরো হয়েছে।
কয়েকটা টুকরো হয়েছে
কিন্তু মাথাটা যেন এত বড় কইতাছ, তাহলে মাথার একটা আছে, আরেকটা কই গেল?
হ্যাঁ, এটা কই গেল?
এটা কই গেল?
এটা দুইটা ভাগ করা হয়েছে।
আরেকটা ভাগ কই?
ওই যে মাঝখানে।
এটা কি এমন মাথা?
না, এই যে মাঝখানেরটা তো এডি।
এটা তো না।
না, ঠিকই তো। ঠিক আছে। না, না।
না, না, ঠিক না।
কই গেল?
আরেকটা কই গেল?
আরেকটা কই গেল?
একটা তো এই থাকে।
না, ঠিকই আছে। আমি একটা দিতেছি, তাহলে কাগজের ভিতরে দিয়েছিলাম। বাজা মাছটি দিয়ে গেছে, তরকারিটা জাল উঠে গেছে।
জলটা একটু টান।
হ্যাঁ। তরকারি সালাডটা খুব সুন্দর হয়েছে।
এই মাথা বেশি না দিলে পরে চুলের মধ্যে তরকারি নামাই।
মাথা দিয়া কিতা দিয়ে রানবাইন?
মুড়ি ঘন্ট।
আর সেই মাছ যে বাজ্যা রাখছেন, এদিকে ও, চচ্চড়ি করবো।
এটা একটু চচ্চড়ি করবো। হ্যাঁ।
এদিক দিয়ে আবার পানি টানি নাই, সামনে দিয়ে আপনার পরিষ্কার, সামনে দিয়ে কোনো পানি নাই। এই যে মেইন রোড, আজকে ঈদের দিন তো, ঈদের দিন আপনার গাড়ি ঘোড়া বিকাল টাইমে একটু ছাড়বো আর কি, তখন টুকটাক লুকটুক বাড়িতে আছে আর কি। আজকে যা একদিনটা তো ভালা গেছে, অনেক মানুষের আনন্দ নাইলে মাটি হয়ে গেল। কালকে তো এরকম টাইমে বৃষ্টি। আজকে তো আমরার টুকটুকি বৌদি রানছে আর সীমাও রান্ধে। তো আপনারা বলবেন যে কার রান্দা ভালো, কমেন্টে কিন্তু জানাইবেন আপনারা। কার রান্দা কেমন?
লাগতো না, পরে একজনের মন খারাপ হয়ে যাবে, একজনের ভালো হইলে আর একজনের মন খারাপ। কেউ কন লাগতো না, আমি কইয়ে দিছি। আপনারা কইবেন ভালো হইলে কইবেন ভালো হয়েছে দুজনের দিয়ে, ভালো না হইলে কইবেন কেউ দিয়ে ভালো হয়েছে না, ছেলে দিয়ে ভালো, ভালো হয়েছে দুজনের দিয়ে ভালো। তরকারিটা হয়ে গেছে, আর নামাই নিতেছে। আজকে আরেকটা কড়াই বয়াই দিছে, নাহলে হইতে দেরি হইব।
সাবধানে ডালুন যে বৌদি, শইলে পড়বো।
বললে বললে তো আপনি আসেনি, ওষুধ দিবেন।
আরে তো দাদা আমারে ধরবো।
ওষুধ দিলে সমস্যা নাই।
ওই বালা তা বর্ডারে তো গেছি, বাজারও গেছি, হকল বাজার তাই দিই মা বোর্ডে ধরি আছে।
সেরকম করো।
উঠতে লাগে, উঠতে লাগে। এদিকে মাছের মাথা দিয়ে বাজিয়ে দিতেছে, আর এদিকে শুকনো মরিচ, তেজপাতা, জিরা সম্বার দিতেছে মুড়ি ঘন্ট লেগে। আচ্ছা, মাথা দিয়ে মুড়ি ঘন্ট হইব। আর এলাচি, দারচিনি দিয়ে দিতেছে। কাঁচামরিচ দিয়ে দিতেছে। না। এখানে জিরা বাটা, আদা বাটা, হলুদ, লবণ, মরিচের গুঁড়া একসাথে কষাই নিতেছি ভালোভাবে। যে সরষে দিয়ে দিতেছে। গা দিতেছে। টুকরা করে আলু দিয়ে দিতেছে মশলাটার সাথে, দিয়ে একটু ভাজিয়ে নিব। আচ্ছা, দুয়ো চুলা দুয়ো সাইডে বওয়ানি হয়েছে, তখন তাড়াতাড়ি লেগে গেছে, তাড়াতাড়ি। কোনটার ধরে কোনটার ধরবো। বাবা, দুই সাইডে বয়াইলে আমার না।
সীমা কি লোটস খাইতেছো? খাও।
দেওয়ার পর নুডলস তো অর্ধেকটা খাইছি না, আমাদের অর্ধেক আমি এটা খাইতেছি, সবাই খাইতেছি না।
বৌদির একটু ধৈর্য, শরীরটা কাঁপতাছে তো বৌদি। বৌদি যেটা দিয়ে ভালো লাগে, এটা দিয়ে লাড়াচাড়া দিব।
হ্যাঁ, লম্বাটা দিয়ে ভালো লাগে না, ছোটটা দিয়ে ভালো লাগে। ছোটটা দিয়ে তো আগুনে তাপ লাগে আপনি।
হ্যাঁ।
আমি এটা দিয়ে সব পাই।
ঈশারে মেহেদি দিতেছে তার বড় বোন আর কি। তারা দুই বোন, ঈশা আর তিশা।
মাথা গেলা, মাথা গেলা, মাথা গেলা, বাজে।
এক কড়াই থেকে আর এক কড়াই ট্রান্সফার হইতাছে।
দুই কড়াই হইলে সুবিধা, তাড়াতাড়ি হয় একটু রান্না, না একটু দেরি হয় আর কি। চাল দিয়ে দিতেছে, পোলাও চাল দিয়ে, এটা একটু ভাজা নিতেছে হালকা। চাল দিয়ে পরে দিবা না, এটা একটু দূর গেল, পরে চাল দিয়ে একটু ডালে দিলি, হ্যাঁ?
টুকটুকি, টিকি।
না, না।
জল দিয়ে দিতেছে। দিতে হইব তো। ওইসে ভাতের চাল দিয়ে দিতেছে, মাথা দিয়ে দিতেছে। চাল ভালো করে ভাজানো লাগে, না ভাজলে হয় ফুটতে থাকে সব।
হ্যাঁ।
তো দাদা ভাই দিদি ভাইরা, মুড়ি ঘন্ট হয়ে গেছে, আর নামাই নিতেছে।
মুড়ি ঘন্টটাও খুব ভালো হয়েছে।
পোলাও চালের গন্ধ বেরোইছে, পোলাও, পোলাও।
হ্যাঁ, গন্ধটা ভালো হয়েছে।
পোলাও চাল দিয়ে করা হয়েছে তো, এটা লেগে ভালো লাগে।
হ্যাঁ, আজকে তো আমরার বৌদি, টুকটুকি বৌদি রাঁধছে, রান্ধা তো ভালোই হইব আজকে, গন্ধটাই ভালো হয়েছে।
আমার নন্দে কি রাঁধতে পারে না?
না, সীমা, ইয়ে, মাছ, এডি তো বোধহয় রাঁধতারো না সীমা, হ্যাঁ?
এটি রাঁধছি না, রাঁধতে পারি নাকি, রাঁধছি না। এমনি মাছের গাড়াটা খাইছি, চচ্চড়ি খাইছি।
এই যে মুড়ি ঘন্ট হয়ে গেছে। তো একটু পরে খাওয়া দাওয়া হইব আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকেন, সবাই নিয়ে খাইতে বসবো আর কি। তো দাদা ভাই, দিদি ভাইরা, সীমা আর আমরা টুকটুকি বৌদি একসাথে বইয়ে পড়ছে খাইতে। দুইজন বইছে, বাড়ির সবাই খাওয়া দাওয়া করছে। আসলে আমরা এনে তো জায়গার সংখ্যাটা একটু সীমিত, এর লাগি আপনার দেখা গেছে হেরা আগে খাইয়ালছে, আর ওখানে সীমা আর বৌদি বইছে আর কি। তো আমি একটু পরে যাই দোকানও, আমারও তো দোকানে দেরি হয়ে যাইতেছে। কিতা সীমা, আজকে বৌদির রান্না কিরম হইছে?
ভালো হয়েছে।
হ্যাঁ, আমিও খাইছি, ভালোই লাগছে। তো যাই হোক, অনেকদিন পরে বৌদি আইছে। আসলে সবাই আইলে তো বাড়িত অনেক ভালো লাগে, মেহমান আইলে। আর আমরা তো আজকে বেশ কয়েকদিন ধরে তো মা নাই গা, আপনারা অনেকেই কমেন্ট করেন মা গেছে হলো গিয়া নাতনির বাড়িতে আর কি। এই তো ইন্দু যাইতেছে কাকু।
মা গেছে নাতির বাড়িতে আর কি। তো মা আইব হয়তো আরো 2-4 দিন পরে। তো যাই হোক, অনেকেই মার কমেন্টস করেন আর কি, এখনো মা আইছে না। তো যাই হোক, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।